পেটে তোর কি হয়েছে? এরকম করে দুঃখ ভারাক্রান্ত মনে তোরা শুয়ে আছিস দুজনে, বুঝলাম না। এই তোর কি হয়েছে? কালো কি হয়েছে? খাবার পরে আছে, তোরা দুজনেই খাচ্ছিস না। হ্যাঁ, একজন এইদিকে একজন ওইদিকে, কি হয়েছে রে তোর? তোর কি হয়েছে? এত মন খারাপ কে? এই কি হয়েছে বলতো, কি হয়েছে? তো মন খারাপ কে? হ্যাঁ, এই এদিকে শুয়ে আছে এভাবে, তোরা কেউ খাচ্ছিস না, কারণ কি বলতো? কি হয়েছে তোর কথা? এরম করে শুয়ে আছিস কে তোরা দুজনেই? কেউ কিছু করছিস না, তোর কি হয়েছে? হ্যাঁ, দেখি তাকা, দেখি তাকা, দেখি তাকা, তাকা না। কি হয়েছে তোর কা? দুজনে এরকম করে চুপচাপ আছিস। হ্যাঁ, এই যা, এই যা বদমাইশ। দেখ দেখ দেখ, এই ওই তোর মা অসুস্থ না এখন? এখন তো ইয়ে করা লাগবে। হ্যাঁ সর, যা খা না, তুই শুয়ে থাক না, শুয়ে থাক, শুয়ে থাক।